নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মিথুন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মিথুন রাশি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, নটা গ্রহের অবস্থান অনুযায়ী আপনি কতটা শুভ অশুভ ফল এই মাসে পাবেন, কেমন থাকবে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, তার সঙ্গে ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে আজকে বন্ধুরা এই ভিডিওতে আমি আলোচনা করব। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও শেষে থাকবে মিথুন রাশির জন্য এই মাসে যাতে আপনার ভালো হয় তার জন্য কিছু প্রতিকার। বন্ধুরা এই ভিডিওটি কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে বন্ধু বান্ধব দেখে এই ভিডিওটি উপকৃত হয়। এবার আসি মেন আলোচনায়। তাহলে মিথুন রাশি সাপেক্ষে দু হাজার চব্বিশে ফেব্রুয়ারিতে গ্রহের অবস্থান থাকবে প্রথমে এরকম, অর্থাৎ দেখে নেব প্রথমে আপনার বুধ অবস্থান, রাশির মালিক বুধ অবস্থান করে থাকছে অষ্টম ভাবে, অষ্টমে থাকছে রবি, নবম ভাবে থাকছে শনি, দশমে হচ্ছে রাহু এবং একাদশে থাকছে বৃহস্পতি এবং আপনার রাশির চতুর্থভাবে অবস্থান করে থাকবে কেতু, রাশির সপ্তমভাবে অবস্থান করে থাকবে মঙ্গলের সঙ্গে শুক্র। গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে স্বাস্থ্য কেমন থাকছে, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন বুধ, বুধ আপনার অষ্টম ভাবে থাকছে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই অষ্টম ভাব আমরা জানি সবাই অশুভ ভাব। অষ্টম ভাব থেকে নানা রকম আপনার নেগেটিভ এনার্জি, নেগেটিভ শক্তি বা আপনার যেসব খারাপ গুণগুলো সেগুলো বিচার করা হয়। তো সেখানে যখন রাশির মালিক থাকছে তো আপনার মধ্যে সেই জেদ বা আপনি স্বাস্থ্যের প্রতি যথেষ্ট এই মাসে কিন্তু নজর রাখতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার উপরে। কারণ বারোই ফেব্রুয়ারি পঞ্চম পতি শুক্র সেও কিন্তু অষ্টমে গোচর করতে চলেছে, তাই পেট সম্বন্ধিত সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা আপনার হতে পারে। খাওয়া দাওয়ার উপরে বিশেষ নজর রাখতে হবে। স্বাস্থ্য নিয়ে এই মাসে কিন্তু যথেষ্ট ডিস্টার্ব রয়েছে, তবে বিশে ফেব্রুয়ারির পর কিন্তু স্বাস্থ্য আপনার উন্নতি হবে। স্বাস্থ্যের যদি কোনো সমস্যা থাকে সেগুলোও রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসবো শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র, যে কিনা বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার সপ্তম ভাবে অবস্থান করে থাকবে এবং আপনার রাশির উপরে দৃষ্টি থাকবে। তাহলে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্রের অবস্থান কেন্দ্রে যথেষ্ট ভালো রয়েছে। রাশির উপরে দৃষ্টি থাকা মানেই আপনার নিজের ইচ্ছায় আপনি পড়াশুনো করার একটা জেদ এবং আপনি আপনার যে কোনো অ্যাডমিশন, এক্সাম বা কোনো ইন্টারভিউ বলুন বা শিক্ষা সম্বন্ধীয় কোনো সিদ্ধান্ত, কোনো স্কুল কলেজ চেঞ্জ করা বা নতুন করে অ্যাডমিশন নেওয়া, এগুলো কিন্তু সব বারো তারিখের মধ্যে যথেষ্ট ভালো রয়েছে। কিন্তু বারোই ফেব্রুয়ারির পর শুক্র যখন অষ্টমে চলে যাবে, শিক্ষায় নিয়ে আপনার কিন্তু মাইন্ড ডাইভার্ট হবে, আপনার ইগো তৈরি হবে বা আপনার সিনিয়র বা আপনার বাড়ির গুরুজনদের সঙ্গে মতের অমিল দেখা যাবে এই সময়। এই জন্য আমি বলবো অ্যাডমিশান, এক্সাম বা যা কিছুই থাকুক আপনার বারোই ফেব্রুয়ারির পর কিন্তু না নেওয়াটাই বেটার। এখানে কিন্তু গ্রহের অবস্থান ঠিক থাকছে না। এরপরে আসবো প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে কিন্তু প্রেম ভালোবাসাও বিচার করা হয়। তাহলে পঞ্চম পতি কে না শুক্র, সে সপ্তমে থাকছে, মঙ্গলের সঙ্গে যুক্ত হওয়া। তাহলে মঙ্গলের সঙ্গে শুক্রের কানেকশান কিন্তু যথেষ্ট একটু নেগেটিভ ফল দেয়, কারণ আপনার যে সামনের ব্যক্তি যার সঙ্গে আপনি লাভ রিলেশনে রয়েছেন তার মধ্যে থাকবে ইগো, তার মধ্যে জেদ, সে যেটা বলবে আপনাকে সেটাই কম্প্রোমাইজ করতে হবে, না হলে কিন্তু সমস্যা তৈরি হবে এখানে দেখা যাচ্ছে। এবং আপনার মধ্যেও সেম থাকবে, কারণ মঙ্গলের দৃষ্টি আপনার রাশিতেও থাকছে, তো সুতরাং আপনার মধ্যেও সেই একই ধরনের সমস্যা। ফলে দুজনের এই যে কম্বিনেশান, এতে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব থাকছে। তবু আমি বলবো বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে যতই ঝামেলা হোক আবার ঠিক হবে, কিন্তু বারোই ফেব্রুয়ারির পর শুক্র যখন অষ্টমে গোচর করবে সেখানে কিন্তু আপনার যথেষ্ট ডিস্টার্ব তৈরি হবে এবং ব্রেকআপও সম্ভাবনা থাকছে। বারোই ফেব্রুয়ারির আগে আপনার যদি কোনো সম্পর্ক বিয়েতে রূপান্তর করতে চান বা সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান, সেখানে কিন্তু আপনার অনেকটা প্লাস পয়েন্ট রয়েছে। এরপর থাকবে আপনার বিবাহিত জীবন। বন্ধুরা, বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, সে আপনার একাদশ ভাবে থাকছে পুরো মাস। বন্ধুরা, একাদশ ভাবে বৃহস্পতির অবস্থান এবং মঙ্গলের ক্ষেত্র মিত্র ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। এর সঙ্গে সঙ্গে আপনার মঙ্গল বা পঞ্চম পতি যুক্ত হওয়া, মঙ্গল থাকার কারণে আপনার দেখবেন লাইফ পার্টনারের মধ্যে কিছুটা ইগো, কিছুটা ক্রোধ বা নিজেকে কন্ট্রোল না করতে পারা, কিছু বলে ফেলা যাতে আপনার কিছু খারাপ লাগা, এগুলো দেখা যাবে সাধারণত। তবে এখানে কিন্তু যথেষ্ট নেগেটিভ রয়েছে। এরপর আপনার কিন্তু যখন আমি বলব বারোই ফেব্রুয়ারির পর বা পাঁচই ফেব্রুয়ারির পর থেকেই আপনার কিছুটা সুধার আসবে, মানে আপনার বিবাহিত জীবনে কিন্তু অনেকটা পরিবর্তন আসতে চলেছে এবং আপনি দুজনে মিলে কিন্তু সিদ্ধান্ত নেবেন, কারণ বৃহস্পতি ভালো অবস্থায় রয়েছে, যতই খারাপ সম্পর্ক হোক আপনার আবার আপনারা কিন্তু মিলিত হয়ে যাবেন, আবার দুজনের মধ্যে কিন্তু তালমিল ভালো হবে এবং মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে পজিটিভ। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে এই মাস কিন্তু বিয়ের জন্য উপযুক্ত। তবে আমি বলবো পাঁচই ফেব্রুয়ারির পর কিন্তু করাটা বেটার দেখা যাচ্ছে। এরপরে আসবো ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ শনি, সে নবমেই অবস্থান করে থাকবে মার্গী হয়ে। বন্ধুরা, এই অবস্থান কিন্তু যথেষ্ট ভালো, অর্থাৎ ভাগ্য আপনার যথেষ্ট ভালো রয়েছে। শনির অবস্থান ভালো থাকার কারণে ভাগ্য আপনার, বৃহস্পতিও ভালো অবস্থায় রয়েছে, পঞ্চমপতি সেও আপনার সপ্তমে গিয়ে আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং ভাগ্য এই মাস যথেষ্ট পজিটিভ। আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন, গুরুত্বপূর্ণ কোনো ইনভেস্ট বা কোনো মিটিং অ্যাটেন্ড বা কোনো শুভ কাজ করতে চাইছেন, বাড়ি, যানবাহন, বিশেষ করে যানবাহন কেনার ক্ষেত্রে বারোই ফেব্রুয়ারির আগে আপনি কিনে নেওয়াটাই বেটার দেখাবে। বাড়ি নির্মাণের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। পাঁচই ফেব্রুয়ারির মধ্যে বাড়ির যারা কাজ করতে চাইছেন তারা কিন্তু করতে পারবেন, এতে কিন্তু ভালো রয়েছে। ইনভেস্ট করতে চান শেয়ার বাজার, স্টক মার্কেট, এগুলো কিন্তু ভালো আপনার ক্ষেত্রে করতে পারেন। এখানেও কিন্তু আপনার ইনভেস্ট ভালো, মানে সিদ্ধান্ত যদি ঠিকঠাক নিতে পারেন আপনার কিন্তু বাস্তবে সেটা ভালো ফল দেবে। এরপরে আসবো আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা একাদশ ভাবে রয়েছে, এটা কিন্তু খুব ভালো। কিন্তু দশমে রাহুর অবস্থান, দশমে রাহু অনেকটা শুভ ফল দেয়, অর্থাৎ কর্মে আনস্যাটিসফ্যাকশন, আপনার কর্মকে আরও বাড়ানোর চেষ্টা। আপনি যদি কোনো চেঞ্জ করতে চান কেরিয়ার, দেখবেন কোনো না কোনোভাবে আপনি এই দু হাজার তেইশের এপ্রিল থেকে পঁচিশের মে পর্যন্ত এই দেড় বছরের মধ্যে রাহু দশমে অবস্থায় অবস্থান করে থাকার কারণে আপনার দেখবেন কেরিয়ারে কোনো না কোনো চেঞ্জ আপনি এই সময় লক্ষ্য করবেন। আপনার হয়তো সিট চেঞ্জ হতে পারে, হয়তো প্রমোশন হয়ে আপনি আর উপর লেভেলে যেতে পারেন, বা আপনি চাকরি ট্রান্সফার নিতে পারেন, চাকরি পরিবর্তন করে নতুন জব পেতে পারেন। কর্মের জায়গায় যথেষ্ট ভালো রয়েছে। রাহু যতই আনস্যাটিসফ্যাকশন দিক, কারণ বৃহস্পতির অবস্থান যেহেতু ভালো, আপনার কর্মে মন লাগবে, আপনি মন দিয়ে কাজ করতে পারবেন। কর্মে অ্যাট্রাকশান যেমন বাড়বে তেমনি আপনার কর্মের তারিফ হবে এবং আপনি প্রশংসা পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনি কি পাবেন না, আপনাকে অনুকরণ করবে, আপনার বস আপনার কাজে খুশি হবে। আপনি নতুন করে যারা জব পাচ্ছেন না, চেষ্টায় চেষ্টায় বহুদিন ধরে চেষ্টা করছেন, তাদের জবের সম্ভাবনাও রয়েছে এই মাসে। সুতরাং কর্মক্ষেত্র নিয়ে কোনো চাপ নেই, এই মাস আপনি কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন কর্ম রিলেটেড। এরপর আসবো বিজনেস, ব্যবসা নিয়ে। বন্ধুরা, ব্যবসা বিচার করা হয় একইভাবে সপ্তম থেকে, তাহলে সপ্তমপতি বৃহস্পতি একইভাবে আপনার একাদশে থাকার কারণে বিজনেসও এই মাসে কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। কারণ দেখা যাচ্ছে ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে গার্মেন্ট বা আপনি যদি কোনো ফুডের বিজনেস করেন বা আপনি কোনো সোনা রূপো বা কোনো ধাতু রিলেটেড বিজনেস করেন, এক্ষেত্রেও কিন্তু খুব প্লাস পয়েন্ট রয়েছে আপনার। সবজি, কোনো গৃহপালিত পশু জন্তু বা ফার্ম হাউস তৈরি করেন, মাছের চাষ করেন, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। কারণ নতুন করে বিজনেস যদি শুরুও করতে চান এই মাস কিন্তু যথেষ্ট পজিটিভ। তবে হ্যাঁ, বিজনেস শুধু সপ্তম দেখে নয়, বুধের অবস্থান দেখেও বিচার করা হয়।
আপনার বুধের অবস্থান কিন্তু বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু একটু নেগেটিভ থাকবে, কারণ বুধ অষ্টমে থাকছে। তাই সবসময় যে খুবই ভালো হবে এটাও বলা যায় না, কারণ বিজনেসের ক্ষেত্রে কিছুটা টালমাটাল, কিছুটা রিস্ক যাদের চলছে সেভাবে চলে যাবে, কিন্তু বিশে ফেব্রুয়ারির পরে আরও ভালো থাকবে। দেখবেন বিশে ফেব্রুয়ারির আগে যতটা আপনার প্রবলেম প্রবলেম চলছে সেগুলো রিফারি হবে, কাস্টমার আপনার থেকে দূরে সরে যাচ্ছিলো তারাই ফিরে আসবে আপনার দেখবেন বিশে ফেব্রুয়ারির পর, বিশে ফেব্রুয়ারির পর, কারণ বুধের অবস্থান ভালো হয়ে যাচ্ছে, ভাগ্যে যাচ্ছে। তাহলে আপনি যদি কোনো নতুন বিজনেস শুরু করতে চান, আমি বলবো এই মাসের শেষের দিকে করুন, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, বিশে ফেব্রুয়ারির পর থেকে করুন, আপনার কিন্তু ভালো যাবে। এবার আসবো প্রতিকার। বন্ধু, প্রতিকার আসার আগে একটি কথা বলে নেব, যেটা হচ্ছে এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। যদি জন্মকালীন গ্রহের অবস্থান ভালো, দশা অন্তর্দশা ভালো, তাহলে গ্রহের অবস্থান যা রয়েছে এই ফল আপনার ফলবেই। এছাড়া যদি আপনি কোনো পরামর্শ নিতে চান, কোনো বাস্তু রিলেটেড কোনো প্রশ্ন থাকে আপনার জানার, সেটা জানতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। তবে প্রতিকারটা বলে নিই লাস্টে, যেটা হচ্ছে বুধের প্রতিকার হিসেবে আপনারা বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন প্রত্যেক দিন। সেটা হচ্ছে ওম ব্রাম ব্রিম ব্রোম সা বুদ্ধায় নমঃ একশো আটবার। এছাড়া গণেশ ভগবানকে লাড্ডু দিয়ে আপনি ভোগ চড়ান বুধবার, প্রতি বুধবার। যারা বিজনেসের রিলেটেড সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দারুণ উন্নতি হবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।